আসসালামু আলাইকুম। 26শে মে 2025 মুসলমানের লাগি আর একটা কলঙ্কজনক দিন। এটা সত্যি মুসলমানের লাগি খুবই একটা লজ্জার এবং শরমের একটা দিন। ওই দিন দখলকৃত ইসরায়েল বাহিনী জেরুজালেমের বাব আল আমুদ মসজিদ প্রাঙ্গণে গিয়া তারা যে পতাকা বহন করছে, শুধু পতাকা বহন করছে না, এই পতাকা বহনের সাথে সাথে তারা মুসলমানের প্রতি ঘৃণা, বিদ্বেষ, হিংসা এবং যে আক্রমণাত্মক মনোভাব দেখাইছে, তা ভাষায় প্রকাশ করার মতো না। শুধু তাই নয়, তারা আমরার নবী হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছে যে মোহাম্মদ মারা গেছে এবং আরবদের ধরো, আরবদের ধরে ধরে মারো, প্রত্যেকটা মুসলমানরে মারো। তারা স্লোগান দিছে, তারা আনন্দ মিছিল করছে এবং মুসলমানদের শিশু পর্যন্ত তারা শত্রু, একটা শিশু পর্যন্ত তারা শত্রু। চিন্তা করা যায় যে কতটা ঘৃণার চোখে তারা মুসলমানরে দেখে এবং কিভাবে তারা মুসলমানের দুনিয়ার থেকে উচ্ছেদ করার চেষ্টা চালার এবং চেষ্টা চালায় দাঁড়ায় এবং এটা চালায় যাইব। আমরা কিতা করতাম পারলাম? আমরা তো নিশ্চুপ, মুসলিম অকল নিশ্চুপ। দি গার্ডিয়ান একটা জায়গায় কইছে যে 2025 সালের যে সহিংসতা তারা করছে, যে উশৃঙ্খলতা তারা করছে, এটা বিগত দিনে তারা করছে না। আজকে মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে নিয়ে কটূক্তি। আসলে আমরার কোনো ফিলিংস নাই, মুসলমানের কোনো ফিলিংস হয় না, আমরার কষ্ট লাগে না যে আমরার নবীজিরে নিয়ে এরকম কটূক্তি করের, মুসলিম অকলতরে ধরি ধরি মারার কথা কর। আজকে গাজা কয়েরও তারার যে গাজা আমাদের এবং মুসলিম অকলতরে এখান থেকে বাইর কইরা দেও। এবং তা নায়, ফিলিস্তিন এবং গাজা ওখানে মানুষের ধরি ধরি মারা অর, এখানে বোমা হামলাও করা অর, বিভিন্ন ধরনের হত্যাযজ্ঞ তারা চালাইয়া যার। তারা কয়েরও কিতা বিভিন্ন জায়গায় হামাসের অস্ত্র মজুদ আছে, যার কারণে তারা ওই জায়গাগুলোতে অ্যাটাক করছে। আজকে আমরা যে সময় ফিলিস্তিনের, গাজার বিভিন্ন বিভিন্ন ভিডিও অকল দেখি, পোস্ট অকল দেখি, তখন আমরার কষ্ট লাগে। আমরা ফেসবুকের মাধ্যমে বা বিভিন্ন জায়গায় আমরা রিয়েক্ট করি, স্যাড রিয়েক্ট করি, অথবা আমরার কষ্ট থাকি আমরা বিভিন্ন ধরনের লেখনী দেই। আসলে কি ওই জায়গায় পর্যন্ত শেষ? আসলে কিয়ামত আইতে কত দূর? এখন প্রত্যেকটা মানুষ আমরা মুসলিম হিসাবে আমরার দায়িত্বটা কিতা? এখন আমি একটা মানুষে আমার ভালা লাগের বা আমার কষ্ট লাগের, আমার খারাপ লাগের, তাকে আমি মনে করলাম একটা মানুষের কাছে যদি আমার ভিডিওটা দেয়, আমি একটা ভিডিও বানাই, আমি দুইটা কথা তুলিয়া ধরি, খালি এতটুকুর মধ্যে শেষ। আমরা একটা ঘটনা ঘটছে, ওই ঘটনাটারে আমরা শেয়ার করলাম, ফেসবুকে পোস্ট করলাম, বাস এতটুকুই পর্যন্ত শেষ। আসলে কি ওটা আমরার দায়িত্ব? আমরা মুসলিম হিসেবে আসলে আমরা ওটা দায়িত্ব? অপরদিকে দেখা গেছে আমরা বাংলাদেশের জমি, বাংলাদেশের রাখাল রাহা গত কয়েকদিন আগে মামলা থেকে খারিজ হয়েছে, যে আমরার নবী হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে নিয়ে কটূক্তি করছে। আজকে বাংলাদেশের জমিনও এই এই নাস্তিক অকলতে আজকে নবীজিরে বিভিন্ন রকম কটূক্তি করি আজকে পার পাইলার, কিন্তু যারা মুসলিম, যারা মুসলমান এখনো জেল হাজতের মাঝে আছে, ওই মানুষগুলো আজকে বারাই আইতে পারেন না। আজকে এরার উপরে বিভিন্ন ধরনের মামলা, হামলা এবং মিথ্যা মামলা দেওয়া তারারে ধরে রাখা হয়েছে। কিন্তু একটা নাস্তিক, যেখানেও আমরা দাবি করি 90% অথবা 95% মুসলমান আজকে বাংলাদেশ আছে, ওই জায়গায় আজকে একটা নাস্তিক আমরা নবীজিরে কটূক্তি কইরা এ বারাই আই হয়, তাহলে আমরা মুসলমান হিসেবে আমরা নামে মুসলমান, আমরা তো কামের কোনো মুসলমান নাই। আমরা তো আমরা নবীজির লাগি শাহাদাত বরণ করতাম পারি। আমি তারেকের এটা মুখ থাকি কইরাম, কিন্তু আল্লায় কবুল করতা যে যাতে কোনো সময় যদি প্রকাশ্যে কিছু হয়, যাতে একটা নাস্তিকের বিরুদ্ধে কিছু করতাম পারি, একটা একসময় যাইতাম পারি, তাতে যদি মরণ হয় আল্লাহ যেন কবুল করে শহীদ হিসাবে। এখান রাখতাম আমরা প্রত্যেকটা মানুষ। আজকে মুসলমান আইছে, আমরা বিভিন্ন স্বপ্ন লালন করি, আমরা দুনিয়াত বাঁচমু, আসলে কি আমরা কতদিন বাঁচমু? আজকে বিভিন্ন মানুষ রাস্তাঘাটে ফইরা মরের, বেডও ফইরা মরের। কিন্তু যদি আমি চিন্তা করি যে আমি একজন সাধারণ মানুষ হিসেবে, সাধারণ মুসলমান হিসেবে যদি আমি বিশ্বাস করি আমি মারা যাইমু, আমি আসলে কিতা করলাম বা আমি আমার জায়গা থেকে কিতা করার চেষ্টা করলাম? আজকে যদি প্রত্যেকটা মানুষ আমরা সজাগ থাকি, আমরা যদি সচেতন হই, রাজনৈতিক দল নাই, আমরা ইসলামিক দল করি, আমরা ঐক্যর ডাক ডাকি, আমরা কোনো রাজনৈতিক দল, কোনো ব্যক্তি বিশেষের গোলামি না করি, আমরা একটা ঐক্য করি, যে ঐক্যটা হয় মুসলমানের, কোনো রাজনৈতিক দলের নাই। কিন্তু আমরা ওই ঐক্যটাতে আমরা যাইতাম পারলাম না, আমরা ওই জায়গায় সীমাবদ্ধ। আজকে দেশে বিভিন্ন ধরনের রাজনৈতিক সমাবেশ, রাজনৈতিক বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে আমরা ব্যতিব্যস্ত, কিন্তু আর একদিকে মুসলমান মাইর খার, মুসলমানদের নিয়ে প্ল্যানিং চলে, মুসলমান পদে পদে মারা যার, পদে পদে মারা যাইব এবং মুসলমানদের ধরি ধরি মারা হইব। আমরা এদিকে খেয়াল নাই। আসলে মুসলিম উম্মাহ কোন দিন ঐক্য হইব, মুসলিম উম্মাহ কোন দিন আবার জেগে উঠবো? বিশ্বের যে মুসলমান অকল, যে নেতা অকল আছেন, এই নেতা অকলতে আসলে কিতা কররা? আজকে আরবের দিকে যদি আমরা চাই, আরবের দিকে চাইলে দেখা গেছে আরবে গোলামি করের। আজকে ডোনাল্ড ট্রাম্প না আরব, সৌদি আরব তারা আমন্ত্রণ জানার এবং দুই দিকে নারী অকলতে নৃত্য পরিবেশন করের। এটা কি আসলেই সৌদি আরব? এই নামধারী মুসলমান মুনাফিক অকলদের কারণে আজকে মুসলমান জাতির এই অবস্থা। আজকে ইহুদি অকলতে হাতে গোনা 2 কোটি ইহুদি যেখানে 200 কোটি মুসলমানের বিপক্ষে দাঁড়াইয়া তারা স্লোগান দেয় মুসলমানরে মারার লাগি, মুসলমানরে দেশ থাকি বার করিয়া দিবার লাগি, মুসলমানরে ধইরা ধইরা মারার লাগি। আজকে একজন মুসলমানরে, মানে, আপনি যদি মনে হয় যে খালি ফিলিস্তিন মারিলে, গাজার মানুষে মারি দিলেই সব শেষ, না। বিশ্বে যত মুসলিম অকল আছে তারা প্রত্যেকটারে ধরি ধরি মারবো এবং ওইটাই চলে। আমরার উচিত আমরা সচেতনতা হওয়ার দরকার, আমরার উচিত আমরা এগুলো লিয়া চিন্তা করা দরকার। আমরা এটা নাই যে আমরা দুনিয়াতে আইছি, আমরা খালি রং ঢং করবো আর একটু বিন্দাস জীবনযাপন করে মারা দিব। আমার দায়িত্ব তো আসলে এটা নাই। আল্লায় আমরার পেট দিছে, আমরা পেটের ফিকির করতাম, কিন্তু পাশাপাশি আমরা চিন্তা করতাম মুসলমান হিসেবে আমার দায়িত্বটা কিতা, আমার যেভাবে মানুষের সচেতন করা যায় আমি ওইভাবে চিন্তা করতাম, ওইটা আমার খেয়াল করা দরকার।
অন্তত যতদিন বাচ্চা থাকি আমি ওই জিনিসটা করি, মানুষের সঙ্গ দিই, মানুষের লগে থাকার চেষ্টা করি, মুসলমানের পক্ষে থাকার চেষ্টা করি, একটা ভালো কিছু করার চেষ্টা করি। কবুল করার মালিক আল্লাহ, আল্লাহ চাইলে অনেক কিছু হয়, কিন্তু আমরা যারা যুবক অকল আছি আমরা ওইটা করি। বিশেষ করে আমরা বাংলাদেশের যারা আছি আমরা পলিটিক্স না করি, আমরা ইসলামের প্রতি চলি, আমরা চিন্তা করি। আমরা আজকে বিশ্বের সব কিছু হাতের মুঠোয়, আজকে ফিলিস্তিন হোক গাজা হোক, আমরা সব কিছু আপডেট জানলাম। আসলে আমরা কতজন ওই জিনিসগুলো একটু খেয়ালে রাখি যে আমার মুসলমান ভাই বোনদের কিতা দশা হয় আর আমার কিতা হইতে পারে নেক্সট টাইম, আমরা ওই দিকটা চিন্তা করতাম। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবা, আর বিশেষ কইরা আপনার মাইন্ডটারে বদলাইবার চেষ্টা করবা। আমরা চিন্তা করা দরকার, আমরা আসলে কিতা করলাম, আমরা কই যারা, আমরা কিতা করা উচিত, আমরা প্রত্যেকে সচেতন হই।